Bangla news.
লোকজন একটু বড় সাইজের খেতে ভালোবাসে। আমাদের এমনি হয় অর্ডার ছাড়া এগুলো দোকানে বিক্রির জন্য একশো টাকা পিস, পঞ্চাশ টাকা পিস ছানাবড়া এখানে তৈরি হয়।
Murshidabad তো ছানাবড়া বিখ্যাত, কতটা সাড়া ফেলে থাকে একশো টাকা পিসের ছানাবড়া কাঁদির মধ্যে?
হুম। না না, যথেষ্ট সাড়া ফেলে। মানুষজনও চায় যে একটু ভালো ধরনের, একটু একটা ইউনিক টাইপের ছানাবড়া খেতে, সেই জন্য এই একশো টাকা পিসের ছানাবড়াটা করা হয়েছিল।
একশো টাকা পিসের ছানাবড়া আইডিয়াটা এলো কি করে আপনাদের? এত একটা দামি ছানাবড়া
এটা আমার আইডিয়া না, এটা অ্যাকচুয়ালি বাবার আইডিয়া। অনেক দিন থেকে হয়
কোথায় কোথায় যায় আপনাদের এই ছানাবড়া?
ছানাবড়া। ন্যাচারালি এখানে তৈরি হয়, কোথাও মানে ডেলিভারি হয় না। এখানে যদি কেউ আসে, বাইরে থেকে বেড়াতে আসে, তারা দেখে একটু আশ্চর্য হয় এবং এই ছানাবড়াগুলোকে কিনে নিয়ে যায়।
ছানাটা শক্ত নিতে হয়। ছানাটা অবশ্য একদিন থাকলে বেশি ভালো হয়। ওর মধ্যে সুজি আর চিনি দিতে হয়। চিনি দিয়ে ওর ভালো করে মাখতে হয়। মাখার পরে ওটাকে মোটা রস করতে হয়। রস করার পরে তেলে ভাজতে হয়। মোটামুটি তিন চার ঘন্টা ভাজতে লাগে একশো টাকা পিসটা। ওটা তিন চার ঘন্টা ভাজতে হয় আস্তে আস্তে। তারপরে রসে ফেলে ওটা রেসিপি তৈরি হয়ে যায়।
তারপর ওটা বিক্রি করা হয় এখানে।
তারপরে বিক্রি করা হয়।
তো আমি ছোটো থেকেই খাচ্ছি, ভালোই লাগছে। আর মানটাও একই রেখেছে। আর এখানে একটা নতুন দেখলাম যে একশো টাকা পিসের একটা ছানা বড়া রেখেছে, তো ভালো লাগলো। বেশ এটা আকর্ষণীয় লাগলো, বেশ বড়।
প্রতিদিনই কি আসা হয় ছানা বড়া কিনতে?
হ্যাঁ, ছানা বড়া কিনতে শুধু ছানা বড়া নয়, রসগোল্লা এমনকি সমস্ত রকম মিষ্টি, পুজোতে টাটকা সন্দেশ সমস্ত কিছুই নেওয়া হয়। খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো।
কিরকম লাগে ছানা বড়া খেতে?
হ্যাঁ, ছানা বড়া খেতে তো কান্দি সকলেই ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার বাড়ির সকলেই ভালোবাসে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।